95 95 95। আজকে তো ভাই পবিত্র দিন, আবারও দেখা হলো জুম্মার দিনে। জুম্মার দিনে কিন্তু সম্রাট বাইক গ্যালারি থেকে ফ্রি বাইকের ড্র। অবশ্যই ফ্রি বাইক জিততে ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নম্বরের শেষে 4টি অক্ষর। এক্স কানেক্ট ফোরভি 1,30,000 টাকায়, এখানে ফোরভি আজকে 1 লক্ষ টাকায়, আজকে 98,000 টাকায়, আজকে 98,000 টাকায়, আজকে 98,000 টাকায়, আজকে জিক্সার 95তে, 95তে জিক্সার, 95তে জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার। আজকে আরো কি 1 লক্ষ টাকায় জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, 1,15,000 জিক্সার, সুপার ডুপার কন্ডিশন, 1,15,000 টাকা জিক্সার এখানে পেয়ে যাবেন। এটা কিন্তু অলরেডি বুকিং। ভাই আমাদের প্রতিটা গাড়ির পেপার সম্বন্ধে জানতে এবং কি কুরিয়ান সার্ভিসের বাইক নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই আজকে এক্সেল দিবে ভাই, কে দিবে এই দামে? শুধু 30,000 টাকা এক্সেল মাইলেজ রাজা। আজকে স্প্লেন্ডার প্লাস শুধু 24,000 টাকা, এটা অলরেডি বুকিং। 24,000 টাকা। আরো একটি আজকে ধামাকা শুধু 25,000 টাকায়। ভাই এখানে ইউএম কিন্তু আছে, ইউএম এ কিন্তু 6,000 টাকা ডিসকাউন্ট এসে পড়ছে, শুধু 88,000 টাকা ইউএম। 65 65 65 65, তিনটে এপ্রিলে একটা ইউএম 65 করে। এখানে রানার বোল্ট আছে শুধু 95,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন এটা। শুধু 78 বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 78 বোল্ট, 62,000 টাকায় বোল্ট। ভাই সম্রাট বাইক গ্যালারিতে একটা বাইকের কোনো যান্ত্রিক গ্যারান্টি নেই, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার একটাই কারণ ভাই, বাইকগুলো সম্রাট বাইক গ্যালারি নিজস্ব ইউজ করে না কিংবা সম্রাট বাইক গ্যালারি বানায় না। আপনাদের মতনই কারণ কার কাছ থেকে কিনি পুনরায় আপনাদের কাছে সেল করে দেই, তার জন্য যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কিন্তু পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 100%। আজকে হাউজিং কেবল লাগবে শুধু 60,000 টাকায়, 45,000 টাকায় আর কেস নাম্বার করা, 40,000 টাকায় আর কেস নাম্বার করা, 58,000 টাকা আর কেস নাম্বার করা, 50,000 টাকা আর কেস নাম্বার করা, শুধু 45,000 টাকায় টারবো, শুধু 50,000 টাকায় টারবো, 35,000 টাকায় টারবো। আজকে 48,000 টাকা আর কেস নাম্বার করা, এখানে শুধু 55,000 টাকায়। বাই নাইট রাইডার ভার্সন 1 শুধু 40,000 টাকায়, এখানে শুধু 43,000 টাকায়, আজকে 65,000 টাকায় ভার্সন 2, শুধু 58,000 টাকায় ভার্সন 2, 52,000 টাকায় হিরো হাঙ্ক, আজকে 35,000 টাকা মাইন্ডের নাম্বার করা, সারা বাংলাদেশ চালাতে পারবেন। শুধু 38,000 টাকায় বুলেট, আজকে শুধু 32,000 টাকায়। আজকে কার লাগবে ভাই? শুধু 55,000 টাকায় সিবিজেড, আজকে 35,000 টাকায় ডবল ডিক্সের ম্যাকজেট, শুধু 50,000 টাকায়। আজকে ধামাকা অফার 30,000। আরে ভাই নতুন কালেকশনও কিন্তু ইনশাআল্লাহ ধামাকা, শুধু 78,000 টাকা অ্যাপাচি আরটিআর, 70,000 টাকা অ্যাপাচি আরটিআর, 75 অ্যাপাচি আরটিআর, 68তে আরটিআর, আজকে শুধু 30,000 টাকা আরটিআর। খালি মাথাটা আগের দেখা, মানে মাথাটা এরকম করা ভাই, 30,000 টাকা অ্যাপাচি আরটিআর বাইক দিচ্ছি ভাই, এর থেকে রেকর্ড লাগে। আজকের ধামাকা থাকবে শুধু 45,000 টাকায় ভাই, নাম্বার করা পালসার 62,000 টাকায় ভাই, 57,000 টাকায় পালসার, আজকে 45,000 টাকায় পালসার ভার্সন 2 শুধু 90,000 টাকায় ভাই, 90 ভাই। 68-তে মাইলেজ যা হন্ডা লিভো, শুধু 48-এ ইগনিটর, শুধু 78,000 টাকায় ডিসকভার, কার লাগবে শুধু 50,000 টাকায়, 48-এ ডিস্ক ব্রেকে ডিসকভার, 65-তে ডিসকভার, আজকে শুধু 48-এ ডিসকভার, 43,000 টাকায় মেট্রো প্লাস, 55-তে মেট্রো প্লাস, 55,000 টাকায় সেলফি স্টারের প্লাটিনা, শুধু 48,000 টাকায়, আজকে শুধু 38,000 টাকায় সুজুকি হায়াতি ভাই, 60,000 টাকায় বাইকের কারিশমা। আজকে থাকবে লঞ্চিং জিপি শুধু 50,000 টাকায়, লঞ্চিং জিপি 50,000 টাকায়, 68,000 টাকায় পালসার এস R15 নতুন আসছে কিন্তু, এখানে R15 থাকবে শুধু 60,000 টাকা R15, 95,000 টাকা আর কে আর, 68,000 টাকায় সিবিআর মোড করা, 1,03,000 টাকা জিক্সার SF, 1 লক্ষ 50, একটা শুধু 55,000 টাকা SYM নতুনের মতন, শুধু 55-তে, শুধু 45 নেন না ভাই SYM, শুধু 42,000 টাকা EMI FZ version 1, শুধু 55,000 টাকায়। আজকে এপ্রিলের নতুনের মতন যাদের লাগবে শুধু 88,000 টাকায় 1 লক্ষ টাকা NS। TVS rider পেয়ে যাবেন 1,10,000 টাকা, 1 লক্ষ টাকা টিভিএস রাইডার। বা এই বাইকটা যাদের লাগবে একদম ইন্টেসার হুবহু শুধু 55,000 টাকায়। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।